দিন যত বাড়ছে মেডিসিন কমছে বলবো না, চেঞ্জ হচ্ছে। মানে লোকে দেখছে যে আগে বেশি খেতাম, এখন সকালবেলা কম খাচ্ছি, সেরকম কিছুই না। কিন্তু ওষুধ কমছে না, ওষুধ কিন্তু বেড়েই আছে। আমি খাওয়া কমিয়ে দিচ্ছি, কারণ আমি এত ওষুধের প্রেশার নিতে পারছি না। যাই হোক, এটা হলো সকালবেলা আমার ব্রেকফাস্ট। এই মুসলি নিয়ে নিয়েছি আর দুধ। এই জিনিসটা আমার একদম পছন্দ না, তাও খাই। এখানে দেখছি বেগুন কেটেছে, তারপর মূলো আছে, আর এখানে বরবটি, আলু, সিম, এগুলো অনেক কিছুই রয়েছে। তারপর এখানে আবার ভোলা মাছ রয়েছে, মাছ হচ্ছে। তার মানে আজকে ক পদ হচ্ছে আজকে টোটাল?
তিন পদ।
তিনটে।
এখানে একজন না দুজন আছে, এই একজন এই একজন। কি করছিস?
হ্যাঁ, এখন আমাকে বসিয়ে একটা জিনিস মুখে মাখামাখি করবে, সে কালকে নিয়ে এসছে। যায় না ওটা দিয়ে ও কি করতে চায় না চায়, আগে দেখি কি ফলাফল হয়। কেমন একটা লাগছে যেন দেখতে, পুরো ভূতের মতো দেখতে লাগছে। তো এই যে আমাদের বড়া এখানে রেডি, মূলোর বড়া করেছে মা আজকে। আর এখানে এখনো মা ভেজেও যাচ্ছে। আর এখান থেকে একটুখানি নিয়ে আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো আমরা এখন বেরোবো। ওই যে বলেছিলাম সকালে যে ডাক্তার দেখাতে যেতে হবে, সেটা আছে হচ্ছে অশোকনগর। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে রেডি পুরো, এই যে প্রেসক্রিপশন নিয়েও রেডি ব্যক্তি। বাড়িতে এসে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি আবার হলাম, হলে এখন একটু বেরোবো। মেন কথা হচ্ছে একটা নতুন জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এবার গুগলে দেখলাম যে ওপেন আছে। তো এই যে মেয়ে আজকে রেডি, একে দেখো কত ভদ্র হয়েছে।
একদম ভদ্র হয়ে গেছি, ভদ্র ঢেকে বেরিয়েছি।
আজ আমি তো অল টাইম ভদ্র থাকি, কিছু বলার নেই, বাট এই আজকে ভদ্র হয়ে গেছে। তো আমরা এখন আগে বেরোই, ডেস্টিনি রাস্তায়, তাই তো? Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। এখন বাজে সকাল পৌনে এগারোটা। আমি ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডাতে চলে আসলাম। যাই হোক, আমার সকালে চা টা খাওয়া কমপ্লিট, গ্রিন টি খাওয়া। তার মধ্যে এখন দেখলাম সঙ্গে সঙ্গে, মানে আজকে বেলাটা তাড়াতাড়ি বয়ে চলছে, জানি না কেন, মানে ওঠার পর পর দেখি ঘড়ি কাটা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। আর আমি সুন্দর করে এখানে মেডিসিন নিয়ে চলে এসেছি। এই তিনখানা মেডিসিন আমাকে সকালবেলা এখন খেতে হবে। এবার দিন যত বাড়ছে মেডিসিন কমছে বলবো না, চেঞ্জ হচ্ছে। মানে লোকে দেখছে যে আগে বেশি খেতাম, এখন সকালবেলা কম খাচ্ছি, সেরকম কিছুই না, মেডিসিন এখন চেঞ্জ হচ্ছে। তো ধরো ওই দুটোর বদলে চারটে আসছে, সেটাকে আবার ডিভাইড করা হচ্ছে, সকালে দুটো রাতে দুটো, এরকম করা হচ্ছে। কিন্তু ওষুধ কমছে না, ওষুধ কিন্তু বেড়েই আছে। আমি খাওয়া কমিয়ে দিচ্ছি, কারণ আমি এত ওষুধের প্রেশার নিতে পারছি না। যাই হোক, তাই সকালবেলা এখন কম ওষুধ, নাহলে এক একদিন এর থেকে আরও পাঁচর পাঁচর বেশি থাকতো। আমি কমিয়ে দিয়েছি খাওয়া, কেননা আমার একটা শরীরে নেওয়ার ব্যাপার আছে। তো যাই হোক, এতগুলো কথা বলতাম না, মেনলি হচ্ছে আজকে বলেই দিই, কোনো ব্যাপার না সেটা, অত সাসপেন্স রাখার কিছু হয়নি। আজকে আবার সেই ডাক্তারের কাছে যেতে হচ্ছে, সেই সুগারের ডাক্তারের কাছে। তো এই বললাম না মাসে দুবার বসে, তো আজকে ডিসেম্বর মাসের তিন তারিখ এই বসবে, আবার মনে হয় মাঝখানের দিকে বসবে। যাই হোক, আজকে কথা ছিল, আগের দিন যখন লাস্ট দেখা হলো, ওই যে আমি আর মা লাস্টের দিন গেলাম, ব্লগ বেশি তুলতে পারিনি কারণ রিয়াঙ্কা যায়নি, আর ডাক্তারের পারমিশন মেনলি থাকেও না। বলেছিল যে আজকে ওখানে বসে ইনসুলিন দিয়ে পরীক্ষা করাবে যে আমার র্যাশ বেরোচ্ছে কি বেরোচ্ছে না, বা লিখে এটা দিয়ে দেবে, ওদের ওখান থেকে কিনতে হবে না, যে এটা আমার সাপোর্ট খাচ্ছে কি খাচ্ছে না। জানি না আজকে ওদের ব্যবহার কী থাকবে, কিন্তু একজনের নাম বলবো না, ওনার একজন অ্যাসিস্ট্যান্ট আছে মহিলা, তার কথাবার্তা খুবই খারাপ। সে এখন কোনো দায় দায়িত্বের মধ্যেই যাচ্ছে না, কেননা মানুষ তো স্বার্থপরই হয়, কিছু বলার নেই। কেননা আগের দিন সে তার স্যারের থেকে একটু বকা খেয়েছে বলে আমাদের জন্য, মানে সে অন্যায় করেছে বলে বকাটা খেয়েছে, সে ওটা প্রযোজ্য না। কিন্তু তা হলো এবার সে বদলাটা কালকে আমার মার ফোন থেকে নিল, মানে আমাদেরকে পুরো অ্যাভয়েড করছে, বলছে অন্য জায়গায় নাম লেখান, মানে উনি নাম লিখতে পারবে না। যাই হোক, বেশি কথা বললাম না, শর্টেই কিছু বললাম। কোন ডাক্তার এটুকু বলে দেবো, বাট মানে অ্যাসিস্ট্যান্টকে এটা বলবো না। ডাক্তারের ব্যবহার এখন অবধি খারাপ দেখিনি, বাস্তব কথা। আজকে দেখবো, যদি আজকে উনি কোনো খারাপ ব্যবহার করে আর ওখানে যাব না, আবার অন্য সুগার ডাক্তার খুঁজতে হবে। কেননা আমার শরীরটা তো আমি বুঝবো না, উনি আমাকে বলে দেবে, তারপর সেরকমভাবে হবে। কেননা সত্যি কথা বলতে যবে থেকে ইনসুলিনটা বন্ধ করেছি এক মাস হয়ে গেল, এক মাস কদিন চলছে, দু তিন দিন চলছে, তবে থেকে গা গোলানোটা বেড়ে গেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছি না। এইগুলো কেউ কোনো ডাক্তার দেখবে না, বলবে আপনারটা আপনার শরীরে অন্য কোনো ডিফেক্ট হয়েছে। তো কিছু বলার নেই, আমারটা তো আমাকেই বুঝতে হবে। তো যাই হোক, আজকে আবার সেই ডাক্তারের কাছে যেতে হবে, যাই কি বলে শুনি, যেটুকু ভিডিও নেওয়ার ফুটেজ নেওয়া নিতে পারবো নেবো, না নিলে নিতে পারবো না। যাই হোক, তো আগে মেডিসিনটা খাই, সকালবেলা আবার ব্রেকফাস্ট করতে হবে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এটা হলো সকালবেলা আমার ব্রেকফাস্ট, এই মুসলি নিয়ে নিয়েছি আর দুধ। এই জিনিসটা আমার একদম পছন্দ না, তাও খাই, কিছু বলার নেই। যাই হোক, ব্রেকফাস্টটাকে করে নিই। এখানে দেখছি বেগুন কেটেছে, তারপর মূলো আছে, আর এখানে বরবটি, আলু, সিম, এগুলো অনেক কিছুই রয়েছে। তারপর এখানে আবার ভোলা মাছ রয়েছে, মাছ হচ্ছে। তার মানে আজকে ক পদ হচ্ছে আজকে টোটাল?
তিন পদ।
তিনটে।
মূলোর বড়া, ভোলা মাছের ঝাল আর শিম বেগুন দিয়ে একটা তরকারি।
হ্যাঁ, আর তিনখানা পদ হচ্ছে। ফাটিয়ে আজকে দুপুরে খাবার দাবারটা হবে। যাই হোক, মা জোগাড় টোগাড় করুক, আমি একটু অন্য কাজ বাজ করে আসি।
চলো দেখা যাক আরেকজন এখন বাইরে কি করছে, যাই দেখে আসি। এখানে একজন না দুজন আছে, এই একজন এই একজন। কি করছিস?
এই গাড়ি পরিষ্কার।
তুই কখন উঠছিস ঘুম দিয়ে?
অনেকক্ষণ হয়ে গেছে।
বাথরুমের কাজ কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট।
পরে দেখা।
তুই কি করছিস? রোদ পোয়াচ্ছিস? আরে সাবাস, হেভি ফুর্তি রোদ দিয়ে এসে দুজনে। চিস এতখানি মুছেছিস কষ্ট করে? হাওয়া দিলে কি করবি, এক সাইড মোচ আর এক সাইডে কভার পরাতে থাক, তাহলে নোংরা পড়বে না।
রাস্তায় গেলে তো এমনিও ধুলো পড়বে।
আর কি করা যাবে, রাস্তাঘাট এখন যা ধুলো বাবা, বিশাল ব্যাপার।
তার মধ্যে পাশের বাড়িতে গাছ কাটছে, যা শব্দ, ভয়েস মনে হয় কোনো আনন্দ করবে।
গাছ কাটার বিশাল আওয়াজ চলে এসছে, এবার ছোলা চলে এসছে, বিশাল ব্যাপার।
বন্ধ কর।
ওই দেখ
তারা গাড়িটা ঢুকে নি, যা রোদ পড়ে।
শুকাচ্ছিল এটা, কালকে গাড়িতে এক বোতল জল পড়ে সবকিছু ভিজে গেছে, ভিতরে যাচ্ছিল।
এটা কে ফেলাইছে জলটা?
আমি ফেলিনি, বোতলের দোষ,
বোতলটা কে নিয়েছিল?
তুই নিয়েছিলি।
ঠিক তো
হ্যাঁ তোর দিয়ে কভারটা বড় হয়ে গেছে বেশি, উল্টো ডাকছিস কি? তোর গাড়ির দিয়ে তোর দিয়ে দুটোর দিয়েই কভারটা বড় হয়ে গেছে বেশি।
কি বলবি?
আর এই গাছ কাটার শব্দে কোনো ভয়েস আসছে কিনা ভগবান জানে। কোথায় চলে গেলি, তোকে দেখা যাচ্ছিল না।
ওই আমাদের বড় হয়ে গেছে। বেলা বাজে একটা, আর এই যে মা এখন ওকে গরম গরম কি দুধ চা করে দিয়েছে, এক গ্লাস। আর এই যে একজন মনে এখন কি স্নানে যাচ্ছ নাকি? ও আচ্ছা।
ওর একটু পোস্টটা দেখা,
আর একে দেখো,
ওর পাটা একটুখানি দেখা।
এই পাটা দেখো, অবস্থা দেখো, ছি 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 ছি, কিছু বলার নেই। পড়ে গেল চা, পড়ে গেল, এক ফোঁটা চা পড়ে গেছে,
देखा आपने लापरवाही का नतीजा है।
লাখ টাকা পড়ে গেল কিন্তু। এই ব্যক্তিকে দেখো, সিরিয়াসলি আমি ভিডিওটা করতে চাইনি বাট বাধ্য হয়েছি। ও আমাদের রাস্তারই কুকুর, মানে বাড়িতে জাস্ট কালু কালু বলে ডাকা হয় ওকে। দেওয়ালের সাথে মানে পাঁচিলটার সঙ্গে পা দিয়ে ঘুমোচ্ছে, আর রাত্রেবেলা সারা, হ্যাঁ ওটা বালিশ, কোল বালিশ, আর সারা রাত্রি মানুষকে জ্বালায়, বিশেষ করে আমাদের বাড়িতে। কেননা এই ব্যক্তি, আরেক ব্যক্তিটা চলে গেল, ওখানে ছিল, এই ব্যক্তি সারা রাত জ্বালায়। তো এখানে মা আবার লেবুও কেটে দিল, মানে কাটেনি, ছুলে দিয়েছে, তো লেবুটাকে খাওয়া যাক। দেখো এখন বিছানা তুলছে, দেখি।
তুই এতক্ষণ বসে আঁকি বুকি করছিলি না এখানে, তার জন্য লেট হয়ে গেছে।
হুম ঠিক তো, ও সব কিছু আমার দোষ।
হ্যাঁ তোর দোষ।
জল ভরলো, তারপরে এই যে একজন পুজো দিচ্ছে এখন।
সব জায়গায় দেখাচ্ছে যেখানে যেখানে ঠাকুর আছে। আর এই তো এদিকে করছেই। আর আমি আপাতত এখন ঘুরে বেড়াচ্ছি, আপাতত আমার কোনো কাজ নেই। কিন্তু হ্যাঁ, এখন আমাকে বসিয়ে একটা জিনিস মুখে মাখামাখি করবে, সে কালকে নিয়ে এসছে। যায় না ওটা দিয়ে ও কী করতে চায় না চায়, আগে দেখি কি ফলাফল হয়। যদি ভালো হয় তাহলে তোমাদেরকে বলবো ওটা ইউজ করো, আর যদি খারাপ হয় তাহলে ওগুলো জীবনে ইউজ করো না, তাহলে আমার মুখটা পুরো ভেচকে যাবে, তাই তো? আগে দেখি ইউজ করে। সব কি মাখাচ্ছে তার ঠিক নেই।
জ্বালা করছে?
আগেই নাকে দিয়ে দিলি, কি গন্ধ বিচ্ছিরি,
হ্যাঁ,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কেমন একটা লাগছে যেন দেখতে, পুরো ভূতের মতো দেখতে লাগছে। এই যে মুখের অবস্থা কি করে দিয়েছে, এরকম লাগছে, কিস্তিও দিতে পারছি না ভিডিও তো। আর এই যে দেখো ডলে যাচ্ছে, আমাকে ডলে ফলে দিল। আর এই যে ক্রিমটা, ক্রিমও বলা যায় না, স্ক্রাব যাকে বলে, এভরি ইউথ স্ক্রাব। এই যে এটা এখন মুখে মাখালো, দেখি ফিনিশিং টাচটা কি হয়। কতক্ষণ লাগবে মুখটা ধুতে?
ওই দু মিনিট।
ও দু মিনিটে হয়ে যাবে? তুই তো দশ মিনিট নিজেই ঘষছিস। ও আজকেই ফর্সা হবে সেটা ও মানে
এটা বর্ষার জন্য না, তা
মানে আমি এটা নর্মাল বললাম যে ফর্সা হবে, এটা ফর্সার জন্য না, মনে হচ্ছে মুখে কোনো দাগ পিম্পল কিছু থাকলে সেগুলো চলে যাবে, তাই তো? যাই হোক, আমি অ্যাড দিয়ে দিলাম এটার, আগে দেখি আমার সাথে কি হয়, তারপর তো অ্যাড পরে দিচ্ছি। তো এখন হচ্ছে পাক্কা দুটো দশ, আমি স্নান করে চলে এসেছি। এখন একটু রান্নাঘরে আগে উকি দিয়ে আসি যে মা কি ভাজাভাজি করছে, মানে গন্ধটা নিতে পারছি না, খুব খিদেও পেয়ে গেছে গন্ধে আরো। তো এখানে আয়োজন চলছে, কাটা বাটা স্টার্টিং হয়ে গেছে, এই যে তৈরি হচ্ছে ব্যাটার যাকে বলে। তারপর এখানে আবার কি কি কাটাকাটি করলো, আর এই যে এখানে গরম গরম মাছ ভাজাভাজি হচ্ছে। এই গন্ধটাই আমি ঘর থেকে মেনলি পাচ্ছি, মাছ ভাজার গন্ধটা। তো এই যে আমাদের বড়া এখানে রেডি, মূলোর বড়া করেছে মা আজকে। আর এখানে এখনো মা ভেজেও যাচ্ছে। আর এখান থেকে একটুখানি নিয়ে আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে। একটা খেয়ে দেখ তো, গরম, হালকা করে খেয়ে দেখ,
গরম না, প্রচুর গরম।
প্রচুর গরম না, ভালো হয়েছে,
হুম,
ঠিকঠাক। ফার্স্টেই বলি, এখানে ভাত আছে, আর এই যে মূলোর বড়া, এখানে শিম আছে, তার সাথে আছে এটা একটা তরকারি, অনেক কিছু তরকারি, এত নাম বলতে পারবো না। আর এখানে আছে হচ্ছে স্যালাড, তার সাথে আছে ভোলা মাছ। তো এই হলো আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ। তো এখন বাজে পাক্কা সাড়ে চারটে, আমি রেডি হয়ে গেছি, আর এও একজন রেডি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো। আমি বলেছিলাম সকালে যে ডাক্তার দেখাতে যেতে হবে, সেটা আছে হচ্ছে অশোকনগর, ওটা হচ্ছে বিল্ডিং মোড়, বিল্ডিং স্বাস্থ্য দ্বীপে যাচ্ছি ডাক্তার দেখাতে।
বিল্ডিং
এই যে আমার রিপোর্টের পাজাও রেডি, তো চলো বেরোনো যাক। আর মাও যাচ্ছে, আর বাবার গাড়িতে করেই যাওয়া হচ্ছে। তো চলো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে রেডি পুরো, এই যে প্রেসক্রিপশন নিয়েও রেডি ব্যক্তি, ওষুধ ফষুধ ইনসুলিন নিয়ে এসছে, একটু বার করে দেখা অল্প করে।
আমাদের ওষুধপত্র আছে।
পুরো বার করতে হবে না, হ্যাঁ এই যে সব নিয়ে এসছে। আর আমিও রেডি এখন যাওয়ার জন্য। তো যাই হোক, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, এখন বাজে সন্ধ্যা সাতটা। আর আজকে এখন একটা কিলো ঘটে গেছে ডাক্তার দেখাতে গিয়ে মেনলি। এবার ডাক্তার ঠিকঠাক দেখাতে গেছিলাম, বাট রিপোর্টে রিপোর্ট না মানে প্রেসক্রিপশনটার নিচে লেখা ছিল যে মানে সুগার বাইরের থেকে পরীক্ষা করিয়ে নিতে হবে। তো লাস্টের দিন যেদিনকে গেলাম, মা আর আমি গেছিলাম, তো সেদিনকে রিয়াঙ্কা যায়নি। তারপর রিয়াঙ্কা মেনলি বাড়িতে এসেও অতটা ভালোভাবে প্রেসক্রিপশনটা দেখেনি যে এখানে, হ্যাঁ এবার ও বলেছে যে পরীক্ষাটা করিয়ে নিয়ে যা, ঘরে পরীক্ষা প্রায় প্রায় করা হয়, কিন্তু বাইরের যে রিপোর্টটা সেটা মেনলি ডাক্তারে চায়। তো আজকে সিরিয়াসলি মাথা থেকে এই ব্যাপারটা বেরিয়ে গেল, দু তিন দিন আগে করালেও হতো। তো আজকে ফালতু ফালতু সাতশো টাকাটা গেল না, ভিজিট সাতশো টাকা, মানে সেভেন জিরো জিরো সাতশো টাকা। তো যাই হোক, তো একটা জিনিস ভালো না যে নেক্সট দিন যখন দু সপ্তাহ পর আবার দেখাতে যাবো ওটা নেবে না, প্রেসক্রিপশনে লিখে দিয়েছে যে এটা নেওয়া হবে না, বাট ইংলিশে ওনারা লিখেছে। যাই হোক, এটার জন্য আজকে পুরো মিস্টেক, আমার দেখানো ঠিকঠাক হলো না, বাট পরের সপ্তাহ গেলে দেখানো হবে। এই রিপোর্টটা যেন মেনলি আজকে দেখানো হলো না, পুরোপুরি আমারই দায়িত্ব। কিন্তু এই যে ঘরের সামনে চেঁচামেচি মেতে গেছে যে এই তুই করালি না, আমি বলছি না আমার মনে নেই, এই না সেই না, বোঝোই তো ফ্যামিলিগত ব্যাপার, এই করে করে আর ডাক্তারটা পুরো ডিসমিস হয়ে গেল। যাই হোক, দু সপ্তাহ পর আবার যাবো, দেখি কি হয়। আর বাড়িতে এসে আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি আবার হলাম, হলে এখন একটু বেরোবো। মেন কথা হচ্ছে একটা নতুন জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। এবার গুগলে দেখলাম যে ওপেন আছে, এবার কি ওপেন সেটা এখন বলবো না। এখান থেকে বাড়ি থেকে দশ মিনিটের রাস্তা মিনিমাম, মানে গাড়িতে গেলে দশ মিনিট, ন মিনিট দেখাচ্ছে, দশ মিনিটে বললাম। ওটা হচ্ছে গোবরডাঙ্গা সাইডটা, পুরোপুরি গোবরডাঙ্গা না, মানে গোবরডাঙ্গা রোড ধরে যেতে হয়। আমাদের দু নম্বর গেট থেকে ওদিক দিয়ে গেলে রোডটা গোবরডাঙ্গা, আর বাড়ির দিক থেকে ঝঝতলাটাকে বলে। যাই হোক, এখন দেখি যাব, তারপর যাই, আগে যদি ওটা খোলা থাকে তো খুব ভালো কথা, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আড্ডা দেবো। আর আমাদের এটা তো থাকেই, চা আড্ডা তো থাকেই। তো রিয়াঙ্কা আগে আসুক, ও ফ্রেশ হতে গেছে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মেয়ে আজকে রেডি, একে দেখো কত ভদ্র হয়েছে।
একদম ভদ্র হয়ে গেছি, ভদ্র ঢেকে বেরিয়েছি।
আজ আমি তো অল টাইম ভদ্র থাকি, কিছু বলার নেই, বাট এই আজকে ভদ্র হয়ে গেছে। তো আমরা এখন আগে বেরোই ডেস্টিনি রাস্তায়, তাই তো? তো আমরা ফাইনালি চলে আসলাম সেই আদিস ক্যাফেতে। এসেই মেয়ের ফর্মা দেখো না এখনো খোলেনি, আর আমি আপাতত ঘুরে বেড়াচ্ছি এরকম ভাবে, বহুত ঠান্ডা।
প্রচুর ঠান্ডা লাগছে, প্রচুর প্রচুর নয়েজ।
তো যাই আগে ভেতরে, অ্যাম্বিয়েন্সগুলো খুব সুন্দর, ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো যাই ভেতরে ভিডিওটা করতে পারবো, বাইরে এত সাউন্ড, ভেতরটায় যাই।
তো আমরা এখানে নিয়ে নিলাম হচ্ছে ফার্স্টেই বলছি রেশমি কাবাব নিয়েছি দুটো, আর স্প্রিং রোল একটা নিয়ে নিয়েছি। আর এর মেয়ের মুখটা দেখো, ভাবছে যে খেতে পারবে কি পারবে না। যাই হোক, খাবারটা ঠুসেই তারপর যাবো। অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে রাত এগারোটা ষোলো। আর মেন একটা কথাই বলবো, আজকে বেশি কিছু লাস্টে বলার নেই। ডাক্তারের কথা, সারাদিনের কথা তো তোমাদের সঙ্গে শেয়ার আগেই করা হয়ে গেছে। তো মেনলি বলছি যে ক্যাফেতে আজকে গেলাম, ক্যাফের নাম হচ্ছে আদিস ক্যাফে, বাট শর্ট ফর্মে লোকে আদি ক্যাফেই বলে। যাই হোক, কিন্তু এখানে আমার কাছে মনে হয় লোকগুলো ঠিকমতো লেখালেখি করতে পারে না, বিলটাও ঠিকমতো ছাপাতে পারেনি। কথাটা বলার কারণ এটাই, এই বিলটা লোকে দেখলে কে কী ভাববে, এখানে কিছু বলার নেই। মানে এই যে লাস্টে এখানে স্বাক্ষরের জায়গায় কি ডিউ লিখে আবার ব্র্যাকেটে ছাতা ফাতা লিখে দিয়েছে, আমি ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, এই আদিস ক্যাফেতে আমাদের বিল হয়েছে, ফার্স্টে লিখেছিল একশো পঁচাশি টাকা, সেটাকে আবার কেটে দুশো পঞ্চান্ন টাকা করেছে। তারপর রেশমি কাবাবের উপরে লাল কালির দাগ দেওয়া, চা বানানটায় আবার কেটে দিয়েছে। আমি ঠিক মাথা আগা মাথা কিছু বুঝতে পারলাম না। দুশো পঞ্চান্ন টাকা হচ্ছে বিল হয়েছে, এটা আমি জানি, তাই এরকমভাবেই দেখালাম। এটা কোনো মাধুর্য নেই, এটা আমার আনার কোনো দরকারও ছিল না। মেনলি নতুন কোনো জায়গায় গেলে তোমাদের সাথে মেন বিলটা আমি শেয়ার করি ঠিকঠাকভাবে, তাই অনেক কষ্টের সৃষ্টে এই বিলটাকে আমি জোগাড় করতে পেরেছি, কারণ আমি বিল বলছিল আমরা দিই না, তা ভিডিওতে দেখানোর জন্য মেনলি বিলটা আনা হয়েছে। বিলটা সিরিয়াসলি ফেলে দে ডাস্টবিনে, এটা কোনো কথা হবে না, বিকল্প নেই। তো যাই হোক, অ্যাম্বিয়েন্সটা একদম ভালো কিছু বলবো না। চা আড্ডার জন্য ছেলেদের মেনলি, ওখানে ছেলেদের মেনলি চা আড্ডাটা, ছেলে না এখন মেয়েরাও যায়, কম কেউই যাচ্ছে না। যাই হোক, প্রচুর আড্ডা, মানে কোনো নীরবতা নেই। এবার ক্যাফেতে, অনেক ক্যাফেতে নর্মাল নীরবও চলে, বাট এটা একটু হাই লেভেলের হয়ে গেছে, মানে প্রচুর গ্যাঞ্জাম। বেশি গ্যাঞ্জাম একটা ভালো লাগে না, বেশি নীরবও ভালো লাগে না। এবার আমার ভালো না লাগাতে কি লোকে যায় আসবে না, একদমই না। এবার ভিডিও করতে গেছি, ওখানকার যারা মেন মালিক বা নর্মাল কর্মচারীরা তারাও কোনো রকমভাবে বাজেভাবে তাকায়নি, বা যারা ওখানে খেতে এসছে তারা তো জীবন বাবার জন্মে ভিডিও দেখেনি। মানে ওখানে এত লোক ভিডিও করেছে, বাট আমার ভিডিওতে লোকে মানে এরকম হা করে তাকিয়েছে ফোনটার জন্য, না আমার দিকে না অন্য কিছু ভাবনা চিন্তা, আমি বলতে পারবো না। তাও আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা মেনলি আমার আরেকটা দিন যাওয়ার ইচ্ছা আছে একটু ভালোভাবে ভিডিও করার জন্য, যে একদম খুঁটে খুঁটে ভিডিও করার জন্য, সেটা যেতে হবে আমাদেরকে মেনলি সকালবেলা। আর রাত্রেবেলা এত লোকের ভিড়, আর সেরকমভাবে কথা বলা যাবে না, পাশ থেকে কথা চলে আসছে, গান চলে আসছে, অনেক প্রবলেম হচ্ছে। তাই আজকে নর্মাল ভিডিও করেছি, বাট আরেকটা দিন আমরা যাবো কি তাই তো।
ওরও তাই একই মত। তো যাই হোক, বাট আমার কাছে একদম নর্মাল খাবার যেগুলো খেয়েছি একদম নর্মাল লেগেছে। হ্যাঁ, খাবারের কোয়ান্টিটিটা অনেক দেয়, মানে চিকেনটা এরকম মোটা ছিল কি তাই না, মানে এত মোটা ছিল চিকেনটা, মানে ও সিরিয়াসলি খেয়ে শেষ করতে পারছিল না। কিছু বল এবার চিকেনটা নিয়ে।
তারপরে কুকুরটাকে খাইয়ে দিয়েছি আমরা,
হ্যাঁ, ওই ভারতী স্কুলের সামনে অশোকনগরে এসে আবার ব্যাক করে আবার ওখান থেকে ব্যাক করে অশোকনগরে গেছি।
শুধু খেতে দেওয়ার জন্য।
হ্যাঁ, মানে ওকে মেনলি খেতে দেওয়ার জন্য গেছিলাম ওখানে। তো যেই কাবাবের মতো যেটা দিয়েছিল তিন পিসে, এত বড় বড়, আমার মধ্যে মনে হয় একটা নিলে আমি দুজনে ঠিক মতো খাওয়া হয়ে যায়।
দাম অনুপাতে কোয়ান্টিটিটা অনেকটা বেশি ছিল, এটাই যা ভালো।
হুম, এটা ভালো দিয়েছে, মানে প্রচুর পরিমাণে খাবারটা বেশি দিচ্ছে, বাট এটা যদি এরা এরকমভাবে রাখতে থাকে ওরাই লস খাবে আমার মতে যা মনে হয়। ব্যবসা করতে গেলে নিজের লাভটা তো আগে দেখতে হয় না। তো যাই হোক, আর কিছু বললাম না।
লাভ রেখেই অবশ্যই দেয় না।
না সে তো অবশ্যই, আমি আমি জাস্ট বলার মতো বললাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম কি খেলাম, বেশি একটা এনজয় করতে পারিনি ঠিকই, বাট আরেকদিন যখন হয়তো বন্ধু বান্ধব নিয়ে যাবো বা আমরা নিজেরা একটু ফাঁকা টাইমে যাবো যেখানে ভিডিওটা মেনলি ভালো হয়, সেই সময়টা হয়তো একটু বেশি এনজয় হবে। কারণ আজকে এতটা গ্যাঞ্জামের মধ্যে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, সেরকমভাবে কথাও শেয়ার করতে পারিনি, তো তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ডিং করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে হয় চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। তো এখনকার মতো আমাদের দুদিকের দিক থেকে একসাথেই টাটা করছি, আর গুড নাইট। আবার কালকে নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে।